হ্যালো এভরিওয়ান, তো আমাদের বর্ধমানে এই সেমিনারে এসেছিল সাথী ম্যাম। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম যে কী কী লুক দেখতে পাবো। ফার্স্টে গিয়ে ব্রেকফাস্টের জন্য বসে পড়ি, আর ব্রেকফাস্ট কমপ্লিট করে সোজা চলে যাই উপরের রুমে, যেখানে আমাদের সেমিনারটা হচ্ছিল। তো গিয়ে নিজের সিটে বসে পড়ি আর ওয়েট করি যে ম্যাম কখন আসবেন। ফাইনালি ম্যাম আসেন এবং আসার পর আমাদের সাথে কিছু গল্প আলাপ করছিলেন। তারপর ম্যাম তার ফার্স্ট লুকটা আমাদের সাথে শেয়ার করছিলেন, যেটা ছিল একটা ব্রাইডাল লুকই ছিল। তো কারণ সেদিনে দুটো লুক ছিল, একটা লাঞ্চের আগেই দেখিয়ে দেওয়া হয়েছিল। তো ফার্স্ট লুক দেখতে করতে আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়, তাই আমরা চলে যাই লাঞ্চ করতে। আর এটা হলো প্রিয়াদি। আমরা একসাথে বসে লাঞ্চ কমপ্লিট করি। আরও অনেকজন ছিল আমাদের সাথে, তখন আমরা গল্প করতেই ব্যস্ত, তাই আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তারপর লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে যাই সেকেন্ড লুক দেখতে। আর এটা ছিল সেদিনের সেকেন্ড লুক, আর এই দুটো ছিল সেই দিনের লুক ফাইনাল। দুটো লুকই খুব সুন্দর ছিল। তোমরাও জানিও যে দুটো লুক কেমন ছিল বা কার কোনটা বেশি ভালো লাগছিল। আমার তো দুটোই খুব সুন্দর লাগছিল। এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও।